পারি। উনিশশো পঁয়ত্রিশ সালে নিলামে ওঠা সেই ওয়াইনটাই এটা।
কিভাবে প্রমাণ করবেন?
আমার কাছে আরেকটা প্রশ্ন আছে। এখনকার টেকনোলজি ব্যবহার করে কি এই ডেটা সম্বন্ধে কি জানা সম্ভব?
অবশ্যই। আগেকার দিন এটা অসম্ভব ছিল, কিন্তু এখনকার প্রযুক্তির ব্যবহারের ফলে যে কোনো দক্ষ লোক সেই পুরানো ওয়াইনটাকেই নতুন করে রিক্রিয়েট করতে পারে।
কিভাবে সম্ভব?
হ্যাঁ, এখন পরিষ্কার হয়ে যাচ্ছে যে ও নিশ্চয়ই কোনো প্রতারণার কাজ করেছে আর নকল ওয়াইন তৈরি করেছে।
উনি একজন ফ্রড মানুষ মেঘনা।
রাঘবন, তুমি সত্যিই খুব চালাক।
এটা ওর কাজ নয়, ওর ছেলের কাজ হয়তো। ওই তো বলেছিল যে ওর ছেলে একজন ব্যবসায়ী, আর এই জালিয়াতির কাজটা হয়তো অবশ্যই ওর ছেলেই করেছে।
নিশ্চয়ই এই প্রতারণার কাজটা সেই করেছে, আবার আমাকে বোকা বানাতে চাইছিল।
আমার কাছে একটা প্ল্যান আছে। এটা সত্যি উনিশশো পঁয়ত্রিশ সালে সেই ওয়াইন কিনা সেটা খুঁজে বের করার।
হুম,
এর মান সম্পর্কে আমার কোনো সন্দেহই নেই, সেটা তো জানেনই। কিন্তু কিন্তু এটার দাম? রাঘব, নিলামে কেনার রসিদ এবং সার্টিফিকেট নিশ্চয় তোমার কাছে আছে। আমরা সেটা দিয়েই কনফার্ম করতে পারি।
ও মনে হয় ঠিকই বলছে।
অবশ্যই, আমি আপনাকে দিচ্ছি। আমি আমার ছেলেকে সব বলছি।
সাবধানে যান মিস্টার রাজু।
ঠিক আছে, আমি আসছি।
এখন আর ফোন করে আমাদের দেখিয়ে তোমার নতুন।